মুসলিমরা কি সত্যি কাবার উপাসনা করে? আচ্ছা, যদি কোনো সনাতন ধর্মাবলম্বী ভাইকে জিজ্ঞেস করা হয় নিজে হাতে মূর্তি বানিয়ে সেটার আবার পূজা করেন কেন? জবাবে তিনি হয়তো বলবেন, পূজাটা আসলে মূর্তির উদ্দেশ্যে নয়, উদ্দেশ্য ঈশ্বরের। একই প্রশ্ন কোনো মুসলমানকে করা হলে জবাব কি? আমাদেরকে যদি কোনো অমুসলিম ভাই প্রশ্নটি জিজ্ঞেস করে তাহলে আমরা তাদেরকে সঠিক জবাবটি দিতে পারবো কি? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ধোঁয়াশার আজকের আয়োজনে আমরা মুসলিমরা কি কাবার পূজা বা উপাসনা করে এ প্রশ্নটির যথাযথ উত্তর বা ব্যাখ্যা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্প্রতি অনেক অমুসলিম ভাইয়েরা মুসলিমদের দিকে প্রশ্ন ছুড়ে দেন যে মুসলিমরা কেন তাদের নিজেদের তৈরি কাবা শরীফ তথা মসজিদুল হারামের দিকে ফিরে সালাত আদায় করে? এটা কি কাবার উপাসনার নামান্তর নয়? সম্প্রতি কলকাতার একটি টিভি চ্যানেলে এ বিষয়ে হিন্দু পরিষদের একজন কর্মকর্তার একটি প্রশ্ন বেশ আলোড়ন তুলেছিল। সেখানে প্রশ্ন করা হয় যে মুসলমানরা কি আসলে কাবা শরীফের উপাসনা করে? এ প্রশ্নের সরাসরি জবাব হল না, মুসলমানরা কাবার পূজা বা উপাসনা করে না। কেউ যদি মূর্তি সামনে রেখে তার পূজা করে সেটা অবশ্যই মূর্তি পূজা হবে, কিন্তু মসজিদুল হারাম বা কাবা শরীফের দিকে ফিরে সালাত আদায় করলে সেটা কোনোভাবেই কাবার পূজা বা উপাসনা নয়। কেননা প্রথমত, কেউ যদি মূর্তি পূজা করে তাহলে সেখানে মূর্তি মুখ্য বিষয়, কিন্তু কাবা শরীফের দিকে ফিরে সালাত আদায় করলে এখানে কাবা কিন্তু মুখ্য বিষয় নয়, বরং এটি ইবাদতের সময় দিক নির্ধারণ এবং একাগ্রতা তৈরিতে বিশেষ ভূমিকা রাখে। প্রিয় ভিউয়ার্স, আচ্ছা আপনাকে একটা প্রশ্ন করি। ধরুন কোনো কারণে যদি কাবাঘর ভেঙে ফেলা হয় এবং এ ঘরটিকে আবার নির্মাণ করতে বেশ কিছুদিন সময় লাগে, তাহলে কি সারা বিশ্বের মানুষ এ সময়টাতে সালাত আদায় করা বন্ধ করে দিবে? অবশ্যই না। দর্শক শ্রোতা, কাবার দিকে ফিরে সালাত আদায় করে কাবাকে সম্মান জানানো হয় না, সম্মান জানানো হয় কাবার মালিক, বিশ্বব্রহ্মাণ্ডের মালিক সেই মহান রবকে। কেননা কাবাঘরের ভেতরে বসেও সালাত আদায় করা যায় এবং চাইলে কাবা ঘরের ছাদের উপরে উঠেও সালাত আদায় করা যায় বিশেষ প্রয়োজনে। আবার যখন কাবা ঘরের গ্লাভ পরিবর্তন করা হয় তখন সেটা কাবা ঘরের উপরে দাঁড়িয়েই করা হয়। এখন প্রশ্ন হচ্ছে, এর বিপরীতে মূর্তির উপর দাঁড়িয়ে বা মূর্তির উপর বসে কি পূজা করা যায়? উত্তরটা না। তো প্রিয় ভিউয়ার্স, কাবা শরীফ মুসলমানদের ইবাদত গ্রহণ করে না এবং সেটা সম্ভবও নয়। কাবাঘর শুধুমাত্র একটা উপলক্ষ। মুসলিমদের ইবাদত বা সালাত আদায় করার ক্ষেত্রে কাবাঘর লাগে না, লাগে শুধু ওই স্থানটি এবং লাগে ওই দিক। কাবাঘর যেখানেই থাকুক অথবা নাই বা থাকুক, সালাত আদায় করতে হবে ওই দিক ফিরে। ওখানে কাবাঘর না থাকলেও সালাত চলবে।
কিন্তু আমাদের ওইদিকে সালাত আদায় করার বিশেষ কারণ হচ্ছে এটা স্বয়ং আল্লাহ তাআলার নির্দেশ। উল্লেখ্য যে বর্তমানে কাবাঘর মুসলমানদের কিবলা হওয়ার আগে মুসলিমদের ইবাদতের জন্য কিবলা ছিল অন্য একদিকে। এতেই বোঝা যায় যে মুসলমানদের প্রকৃত কিবলা হল আল্লাহর নির্দেশিত দিক বা অভিমুখ। দ্বিতীয়ত, কাবার দিকে ফিরে সালাত আদায় করার কারণ হল আদিকাল থেকেই মানুষের মধ্যে এই পদ্ধতি চলে আসছে যে যখন কোনো রাজা বাদশাহর প্রশংসা ও গুণাবলী বর্ণনা করা হয় তখন সর্বপ্রথম তার সামনে দণ্ডায়মান হতে হয়, এরপর তার গুণকীর্তন এবং প্রশংসা বর্ণনা শুরু করা হয়। ঠিক সালাতের মধ্যেও এই বিষয়টিকে ইবাদত সাব্যস্ত করা হয়েছে। আর ইবাদতের প্রাণ হল স্থিতিশীলতা এবং একদিকে নিবিষ্ট হওয়া। যতক্ষণ পর্যন্ত ইবাদতকারী নিজ ইবাদতে একটি নির্দিষ্ট দিকে বাধ্য না করবে ততক্ষণ পর্যন্ত এই নিবিষ্টতা ও স্থিতিশীলতা অর্জিত হবে না। এজন্য সালাতের ক্ষেত্রে একটি বিশেষ দিককে নির্দিষ্ট করা হয়েছে, আর সেটাই হচ্ছে কিবলার দিক। ভিউয়ার্স, প্রসঙ্গত, আমাদের বাহ্যিকের সঙ্গে অভ্যন্তরের এমন নিবিড় সম্পর্ক আছে যে বাহ্যিককে কোনো একদিকে অবলম্বন করা হলে অভ্যন্তরও সেদিকে মনোনিবেশ করতে পারে। এজন্য সালাতে আমরা কাবার দিকে ফিরে সালাত আদায় করে থাকি। চতুর্থত, অতীতে অনেক মানুষ এমন গোমরাহি এবং পাপ কাজে লিপ্ত ছিল যে তারা বিভিন্ন জড় এবং জীবের পূজা করত। এটা ছিল তাদের উপাসনার একটা ধরন। তাই মহান আল্লাহ তাআলা তার ইবাদত পদ্ধতিকে বিশুদ্ধ করতে চেয়েছেন, যাতে করে ইবাদত হয় শিরকমুক্ত। এরপর আল্লাহ তাআলার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে তাওহীদ তথা একত্ববাদের আদর্শকে পুনর্জীবিত ও পূর্ণ করলেন। মহান আল্লাহ তাআলার একত্ববাদের শিক্ষাকে পূর্ণ করার লক্ষ্যে সারা বিশ্বের মানুষ একই দিকে ফিরে, অর্থাৎ কাবা শরীফের দিকে ফিরে সালাত আদায় করে থাকে। প্রিয় ভিউয়ার্স, এখন আসি যুক্তিতে। আচ্ছা বলুন তো, কোনো সিংহাসনে উপবিষ্ট সত্তা কোনো রাজা বাদশাহের সামনে গিয়ে যদি মাথা নিচু করে সালাম করা হয়, তখন এই সালাম কি সিংহাসনের উদ্দেশ্যে দেওয়া হয়, নাকি সিংহাসনে যিনি উপবিষ্ট সত্তা তাকে দেওয়া হয়? অবশ্য এখানে উদ্দেশ্য হল সিংহাসনে উপবিষ্ট সত্তা, যিনি ওই সিংহাসনের মালিক, সিংহাসন নিজে নয়। সুতরাং বাইতুল্লাহ শব্দ দ্বারাও এদিকে ইঙ্গিত করা হয়েছে যে উদ্দেশ্য কাবাঘর নয়, বরং উদ্দেশ্য হচ্ছে কাবাঘরের মালিক। অর্থাৎ কাবার দিকে ফিরে সালাত আদায় করা হলেও মূলত সালাত কাবার মালিকের জন্য, মহান রবের জন্য। এসব কারণে মুসলিমরা কাবার দিকে ফিরে সালাত আদায় করে থাকে। বর্তমানে এমনও প্রশ্ন করা হয় যে কাবাকে বায়তুল্লাহ তথা আল্লাহর ঘর বলা হয় কেন? আল্লাহর জন্য ঘর থাকতে হবে কেন? সৃষ্টিকর্তার কি ঘর আবশ্যক? জবাব হলো, কাবাকে বায়তুল্লাহ বলার কারণ এটা নয় যে আল্লাহ তাআলা এ ঘরে অবস্থান করেন, কেননা সৃষ্টি জগতের কোনো কিছু আল্লাহ তাআলাকে আয়ত্তে আনতে পারে না, বরং এই ঘর আল্লাহকে সম্মান জানানোর স্থান, মহলে তাজিম। তাই সম্মানসূচক অর্থে কাবাকে বায়তুল্লাহ তথা আল্লাহর ঘর বলা হয়।